হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আসলে দেশের সার্বিক অসুবিধা বা বন্যা পরিস্থিতির কারণে মনটা খুবই খারাপ, এ কারণে কোনো ভিডিও আপলোড করতে পারি না। তাই তো আপনাদের মাঝে সবার কাছে দোয়া চাচ্ছি যেন দেশের সবাই যে যেখানে বন্যায় কবলিত এবং বন্যায় খুবই খারাপ অবস্থা, তাদের জন্য সবাই দোয়া করবেন। এবং আমি ছোটোখাটো একটি ভিডিও আপনাদের মাঝে তুলে ধরব, কিভাবে ডিম মশলা বানিয়ে খাওয়া যায় খুব সহজভাবে তা দেখিয়ে দিব। মশলা দিয়ে ডিম ভাজা যায়, অনেকে আমরা এভাবেই খেতে পারি বা এভাবেই ডিমটা পেঁয়াজ মরিচ দিয়ে ভেজে নেই, কিন্তু আমি এমনভাবে করিনি। ডিম সাথে মশলা দিয়ে হলুদ মরিচ দিয়ে পারফেক্টলিভাবে কীভাবে ভেজে নেই তা আপনাদের মাঝে দেখিয়ে দিয়েছি। এবং এবার একটু তেল গরম করে ডিমটা ছেড়ে দিয়েছি। আসলে আমার বাসায় গ্যাসের অনেক সমস্যা, যার কারণে আমি ভিডিও করতে পারি না, ভিডিও আপলোড দিতে পারি না। তাই তো আমি একটা ডিম ভেজে আপনাদের সাথে তা বলার জন্য চলে আসছি। ডিমটা আমি এবার উল্টিয়ে নেব। মোটামুটি ভেজে নিয়েছি। আসলে সবাই যে যার মতো করে ভেজে নেবেন, কিন্তু মশলাটা ইউজ করবেন, দেখবেন অনেকটা টেস্ট আসে। আমার বাসায় গ্যাস না থাকার কারণে আমি এভাবে করে নিয়েছি।